ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড মন্ডলপাড়ায় আয়োজিত হল ঈদের নামাজ। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ওল্ড ক্যালকাটা রোড সৈয়দ নুরুন্নবী জামে মসজিদের পক্ষ থেকে সোমবার সকালে আয়োজিত হল ঈদের নামাজ। এই দিনের নামাজে অংশগ্রহণ করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা সহ অন্যান্যরা। এই দিনের ঈদের নামাজে কয়েকশো মুসলমান ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা জানান,
দেন এটা পবিত্র ঈদ, খুশির ঈদ, বছর ধরে অপেক্ষায় থাকে এই দিনটার জন্য। তা আমি প্রত্যেক বছরই এখানে হাজির থাকি। আমাদের ব্যারাকপুর পৌরসভার মধ্যে পড়ে। এই রাস্তাঘাট ঠিক রাখা, আদার্স কোনো অসুবিধা না হয়, যারা নামাজ পড়ে তাদের কোনো অসুবিধা না হয়, সেটা সবসময় খেয়াল রাখে। আমি আসি। আজকের এই শুভ দিনে উপরওয়ালা আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, ভগবান বলুন, তাদের কাছে একটাই প্রার্থনা, যেটা টাকা দিয়ে পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, সুখ শান্তি আনন্দ সকলকে ভরিয়ে দেয়।
ওয়ার্ডের মানুষজনকে ঈদের দিন কি বলবেন?
সবথেকে প্রথমে কথা হচ্ছে, আমাদের এক মাস মায়ের রমজান চলে, আমরা এক মাস রোজা রাখার পর একটা খুশির ঈদ আসে। আমি আমার সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলার সারা এবং আমার এলাকার মানুষ সমস্তকে আমি প্রথমে পবিত্র ঈদ শুভেচ্ছা ও ভালোবাসা জানাই, ঈদ মোবারক। এবং এই ঈদ খুশির ঈদ, যে সবাইকে এক জায়গায় একত্রিতভাবে করে, মিলনবন্ধ ঈদ, সবাইকে নিয়ে একসঙ্গে আমরা এই দিন খুশি খুশি মানাই, আনন্দ করি, ঈদ মিলন উৎসব আমরা পালন করি সবাইকে নিয়ে। আমরা এইখানে আমাদের সমস্ত যারা রয়েছেন, জাতি আছেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, শিখ বলেন, ইসাই বলেন, আমরা সমস্ত মানুষ আমরা আজকে দিন একত্রিতভাবে হয়ে ঈদ উৎসব, ঈদ পালন করি। আর সকলকেই আর আপনাদেরকেও আমি ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাস্তাকে ছেড়ে দেই, অনেক গাড়ি ঘোড়া আটকে গেছে, আমরা রাস্তা ছেড়ে দেই। আমরা অনেক পথচারী আটকে গেছে, আমরা রাস্তা ছেড়ে দিয়ে ঈদের খুশি মানাই, কোলাকুলি করি। রাস্তাগুলো অবশ্যই ছেড়ে দেই, আমরা ঈদের খুশি মানাচ্ছি, রাস্তার পাশে এসে কোলাকুলি করি, পথচারীকে কোনো অসুবিধা না করি, গাড়ি ঘোড়া চলার পথে কোনো অসুবিধা না করি। উপস্থিত হন, মসজিদের সামনে এসে উপস্থিত হন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রাস্তাকে ছেড়ে দেই।
সমস্ত মুসল্লি ভাইদের কাছে অনুরোধ, আমরা দীর্ঘক্ষণ রাস্তায় মানুষ চলাফেরা করতে পারে। আর আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব উত্তম দাস মহাশয়, মসজিদ কমিটির তরফ থেকে হার্দিক অভিনন্দন। আমাদের এই ঈদের নামাজ উদযাপনে সবসময় সহযোগিতা করেন, এই জন্য।
দাদা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.